ভারতীয় একাধিক হ্যাকার গ্রুপ জাতীয় রাজস্ব বোর্ড এবং ঢাকা ওয়াসা সহ শতাধিক বাংলাদেশি ওয়েবসাইটে সাইবার হামলা চালানোর দাবি করেছে। শুক্রবার দেশটির স্বাধীনতা দিবস উপলক্ষে এই আক্রমণ চালানো হয় বলে হ্যাকার গ্রুপগুলোর টেলিগ্রাম চ্যানেলে দাবি করা হয়েছে। নমুনা হিসেবে বিভিন্ন কোম্পানি ও শিক্ষা প্রতিষ্ঠানের আংশিক ডাটাও উন্মুক্ত করেছে হ্যাকার গ্রুপগুলো। বিশ্লেষকরা দাবি করেন, হ্যাকার গ্রুপগুলো বেশ কয়েকদিন ধরে এই সাইবার হামলার হুমকি দিচ্ছিল। তবে হামলা ঠেকাতে Bangladesh সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এর আগেও ভারতীয় হ্যাকার গ্রুপগুলো আগাম ঘোষণা দিয়ে 2023 সালের 15ই আগস্ট Bangladesh এ সাইবার হামলা চালিয়েছিল। হ্যাকার গ্রুপগুলো টেলিগ্রাম চ্যানেলের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, সেভেন প্রক্সি নামে একটি হ্যাকার দল রাজস্ব বোর্ডে সাইবার হামলা চালিয়েছে। গ্রুপটি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে হামলা করে 3000-এর বেশি শিক্ষার্থীর ডাটা হাতিয়ে নেওয়ার দাবি করেছে। এছাড়া নাইট হান্টার নামে একটি গ্রুপ বেসরকারি খাতের কনফিডেন্স গ্রুপের ওয়েবসাইটে হামলা চালিয়েছে। অপরদিকে ট্রোজান 1337 নামে একটি গ্রুপ সাভার ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটে হামলা করেছে। তারা লিখেছে, স্বাধীনতা কেউ দেয় না, এটা ছিনিয়ে নিতে হয়। এছাড়া এই হ্যাকার দলটি দেশের 22টি শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়ে তথ্য হাতিয়ে নেওয়ার দাবি করেছে। এদিকে ঢাকা ওয়াসার ওয়েবসাইটে হামলা করে তার তথ্য উপাত্ত নিয়ে 1.5 মিনিটের একটি ভিডিও অপর একটি হ্যাকার গ্রুপের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এ বিষয়ে সাইবার নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষক আরিফ মঈনুদ্দিন বলেন, সরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ন্যূনতম নিরাপত্তা ব্যবস্থা নেই।